গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সবই আমার কাছে ইনশাল্লাহ আছে। তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, এটাও তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটা প্রাইস হয়েছে বর্তমানে মানে যদি সিঙ্গেল, যদি সিঙ্গেল এই যে এই যে আছে বারো হাজার টাকা।
মেকি।
মেকি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আর সম্মানিত ভিউয়ার্স, তো আজকে নতুন আরেকটা ভিডিওতে জানাচ্ছি আপনাদেরকে আমন্ত্রণ। তো দেখতে পাচ্ছেন চলে আসলাম গার্মেন্টসের নতুন পুরাতন মেশিনের শোরুম মেসার্স মোরসালিন সুইং সেন্টারে। তো আজকে এই দোকানে কি কি মাল আছে, আজকে এই মেসার্স মোরসালিন সুইং সেন্টারের মালিকের সঙ্গে কথা বলবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো দেখতে থাকুন আজকের ভিডিওতে কি রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেলোয়ার ভাই কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো লাগছে ভাইজান।
তো আপনার দোকানে যে প্রচুর পরিমাণে মাশাআল্লাহ সেলাই জগতের সব ধরনের মেশিন দেখা যাচ্ছে নাকি ভাই? কি কি মেশিন আছে আপনার?
ভাইজান একটা ফ্যাক্টরিতে টেকনিক্যাল গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার আছে সব ধরনের মেশিন আমার কাছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
তাই নাকি?
হ্যাঁ, একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সবই আমার কাছে ইনশাল্লাহ আছে।
কি কি আছে একটু বলেন তো ভাই শুনি।
আমার কাছে কাঞ্চাই আছে, বারটেক আছে, আইলেট আছে, ফিট আপ আছে, প্লেন মেশিন আছে, হোল মেশিন আছে, সেলাপ বাটন আছে, বাটন স্টিচ আছে, আপনার নতুন পুরাতন সব ধরনের মেশিন আছে।
ভাই আপনি আপনার কি ব্যবস্থা, মেশিন কি ক্রয় করতে পারে এবং বিক্রিও করতে পারে না?
হ্যাঁ, আমাদের এখানে কোলা এমন বিক্রয়, আমার কাছে ব্যস্ত পারবেন, কিনতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, যদি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা আসতে চায়, সর্বপ্রথম আপনি আসার ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, সদরঘাট থেকে নৌকাটা পারলে তেলঘাট মসজিদের সামনে এসে ফোন দিলে হবে। আর আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, দুই হাজার টাকা দিবেন, মেশিন পৌঁছে যাবে। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে মেশিন নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইয়া, তো আজকে কি দিয়ে শুরু করবেন দর্শকদের উদ্দেশ্যে?
আজকে ভাইজান বিশাল অফার আছে, অফারে মেশিন দেখাই। এটা জুকির এই একটা বেলান জুকু মেশিন, জুকু মেশিন এটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটা প্রাইস হয়েছে বর্তমানে উনত্রিশ হাজার পাঁচশো।
তাই নাকি?
উনত্রিশ হাজার পাঁচশো না, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নেবেন পঁচিশ হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট একটা প্যাকেট মেশিনে।
মাত্র?
আপনি বলছেন কেমন ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
Auto function, auto function, sound নাই, কিছু নাই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, নতুন একটা লোক সুন্দরভাবে চালাইতে পারবে, যে কাজ বোঝে না সেও চালাইতে পারবে এটা।
তাই জোকো মেশিন না কি একটা ইনটেক প্যাকেট মেশিন না?
হ্যাঁ হ্যাঁ, এমটেক প্যাকেট, এই যে প্যাকেট মেশিনটা দেখতেছেন, এটা শুধু ডেলিভারি যাইবো। তারপর চিন্তা করলাম একজনের ভিডিও যেহেতু কথা আছে তাই মেশিনটা দেখতে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মেশিনটার প্রাইস হয়েছে বর্তমানে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার না, আমাকে ডিসকাউন্ট চলতেছে বর্তমানে সাতাইশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে এই মেকি মেশিনে, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, মেশিনের সাথে কি কি থাকবে ভাইজান?
এটা যেমন আপনি আপনি এই যে একটা মেশিন আছে আপনার জজি কোম্পানি, জজি সিঙ্গেল, জজি সিঙ্গেল এই যে এই যে আছে, এটা নতুন হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। বেশি দিন চলে নাই কিন্তু অল্প কিছুদিন চলছে। এটি বর্তমানে অফার চলতেছে, এই মেশিনগুলি ব্যস্ত আছে আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো না, আজকের জন্য পঁচিশ হাজার টাকা।
তাই এ ফোর এফ, আচ্ছা
হ্যাঁ, এ ফোর অ্যাপ, হ্যাঁ এ ফোর অ্যাপ, এই মেশিনটার দাম হচ্ছে নতুন আটচল্লিশ হাজার, আমার এখানে আটচল্লিশ না, আজকের জন্য আটত্রিশ হাজার টাকা। সেকেন্ড হ্যান্ড, পেকে বাঙাল মতো মাল, ফেলার ব্যাগ।
সেকেন্ড হ্যান্ড না?
ফ্ল্যাট ব্যাট মেশিন আছে শিরুবা কোম্পানি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, দোয়া মাস হয় না ভাই, এত মেশিন ভাই দুই মাস এখন জানা।
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শিরুবা কোম্পানির খুব সুন্দর একটা মেশিন,
হ্যাঁ এই যে এখানে আমাদের এখানে নতুন পুরাতন ভাই, এটা গলটা দেখেন না, নতুন পুরাতন সব ধরনের মেশিন আমাদের এখানে কিন্তু আছে। এই যে আরেকটা মেশিন আছে মাত্র এগারো হাজার টাকা, সালভো মোটর দেয় এগারো হাজার টাকা।
তাই নাকি?
হ্যাঁ, সালভো মোটর দেয় এগারো হাজার, যদি সেকেন্ড হ্যান্ড মোটর দেয় নয় হাজার টাকা দিন। Button hole machine seven eight one, একবারে ফ্রেশ কন্ডিশন। এই যে ভাই সুইং কমপ্লিট, এদিকটা আসেন ভাই, মডেলটা দেখেন, এটা এইট ওয়ান, এই যে মেশিনটা দেখেন বাটন হোল মেশিন, এই মেশিনটা নতুন কিনতে গেলে পরে দেড় লক্ষ টাকার উপরে লাগে। যেহেতু আমার কাছে সেকেন্ড হ্যান্ড আছে, আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা, আজকের জন্য পঞ্চান্ন হাজার টাকা মেশিন নিতে পারবে আমার থেকে।
তাই নাকি? মাশাআল্লাহ।
বেলাদার মাত্র মেশিন, বেলাদার মাত্র হোল, বেলাদার মাত্র হোল মাত্র পঞ্চান্ন হাজার টাকা। জিগজ্যাগ মেশিন, হ্যাঁ
জিগজ্যাগ মেশিন, সম্মানিত ভিউয়ার্স জুকি জিগজ্যাগ মেশিন,
এটার দাম হয়েছে নতুন পরে আশি হাজারের উপরে, আমাদের এখানে আজকের জন্য আপনার ভিডিও দেখে আসলে পঁচিশ হাজার টাকা দিবে।
তাই নাকি?
এই যে আছে বাম্বু সিরিজ ভ্যাকসিনের মেশিন, ডবল ফিট মেশিন, এই যে ইনটেক প্যাকেট ভাই, ইনটেক প্যাকেট, এটা স্যাম্পল রাখা হয়েছে, এটা ইনটেক প্যাকেট, এটা ব্যস্ত আছে পঞ্চাশ পঞ্চান্ন, আজকে পঞ্চাশ না পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস, আজকের জন্য পাঁচচল্লিশ হাজার টাকা প্রাইস।
তাই নাকি? সম্মানিত ভিউয়ার্স অবশ্যই যারা বাম্বু মেশিন খুঁজছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ পাঁচচল্লিশ হাজার টাকা,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় পাচ্ছেন আপনি, পঞ্চান্ন হাজার টাকা মেশিন পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র। ইনটেক প্যাকেট মেশিন, তিন বছরের service warranty, F five machine, এটা ব্যস্ত আছে একত্রিশ তিরিশ, আমাদের এখানে আজকের জন্য উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স।
কানসাই একদম লেটেস্ট মেশিন, এই যে auto motor, auto machine, auto motor, auto machine, এই মেশিনটার দাম হয়েছে নতুন এক লক্ষ সত্তর হাজার। যেহেতু আমার এখানে এক লাখ সত্তর না, আমার থেকে নিলে মাত্র পঞ্চাশ হাজার টাকা নিতে পারবে। আট হাজার টাকা ঝুঁকি মেশিন বড় মোটর দিয়ে, আট হাজার টাকা ঝুঁকি মেশিন বড় মোটর দিয়ে।
আচ্ছা,
এই যে আলটা মেশিন দেখেন তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা এফ ফোর না?
হ্যাঁ, এই যে এখানে ওইখান থেকে একটা রাখো মাত্র তেইশ হাজার টাকা করে, দুই হাজার টাকা পাঠিয়ে দিবেন, মেশিন পোষাই যাবে, বাকি টাকা দিয়ে সারাই নেবেন, মাত্র তেইশ হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরা কিন্তু প্রচুর পরিমাণে এফ ফোর মেশিন আছে, যার একটা দশটা পাঁচটা যার যে কটা লাগে অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার দাও।
হ্যাঁ, এই তো ভাই আরেকটা মেশিন আছে এ টু এস, আরেকটা মেশিন আছে অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হইব, এ টু এস।
এ টু বি না? ও এ টু এস। আচ্ছা,
হ্যাঁ, এ টু এস এই মেশিনটা কেউ যদি নিতে চায় মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাত্র ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন A two S machine,
হ্যাঁ, A two S machine, R auto circuit, auto motor, auto light, Max company, এটা মাত্র চোদ্দ হাজার।
Max company না?
এই মেশিনটা নিতে পারবে বারো হাজার টাকা।
মেকি।
মেকি, এই যে আরেকটা মেশিন আছে, এই যে মেকি, এই মেশিনটা নিতে পারবে চোদ্দ হাজার টাকা। অটো অটো ওভারলক আছে, অটো ওভারলক আছে, এটি যদি কেউ নিতে চায় ছাব্বিশ সাতাশটা, আজকের জন্য বাইশ হাজার টাকা। মোটর আছে, এটি অটো মোটর, অটো সার্কিট আর মোটরগুলি এখানে হচ্ছে ধরেন আপনি অটো সার্কিট আর অটো মোটর, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের মোটর, এটা দিয়ে এই প্লেন মেশিনগুলি চালাইতে পারবেন। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা দিয়ে প্লেন মেশিন চালাইতে পারবেন। এটা হচ্ছে আটশো ওয়াট, এটা দিয়ে প্লেন মেশিনও চলবো, কাঞ্চাইও চলবো, ফিট অফ দাও চলবো, কাঞ্চাইও চলবো, ফিট অফ দাও চলবো, লকও চলবো। এটা দিয়া এটা হচ্ছে চার হাজার, এটা হচ্ছে চার হাজার, এটা বেশি পাঁচ হাজার, এটা দিব সাড়ে চার হাজার।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই অফার চলতেছে, সাড়ে চার হাজার টাকায় পাচ্ছেন পাঁচ হাজার টাকার মতো।
এই এটাও নিতে পারবো সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা।
এটা ওয়াস্টে শর্ট, এটা ওয়াস্টে শর্ট। বর্তমানে মোটরও অফার চলতেছে বর্তমানে চার হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার। আমার নাম্বারটা হচ্ছে, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven three seven nine six eight double six four. আমার এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমাদের দেখে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, মেশিন কোথায় যাবে টাকাটা ছাড়াই নেবেন। আর সবসময় ভিডিও করে আমাদের দেখে দেবেন, আমার না দেখে কেউ টাকা দিবেন না।